দেখেন দুনিয়ার মাল বেশি, কার্টুনে বসছি চব্বিশ কেজি।
দেখেন আমি এখানে পুরা দোকান সাজিয়ে ফেলাইছি। নিয়েছি পানি, জমজমের পানি। এই যে দেখেন একটা সুন্দর জুয়েলারি সেট কিনছি। ব্লেন্ডার আগে অনেকবার পাঠাইছি। বাস আমার জিনিসপত্র কেনা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। কি কিনলাম আর কি কি নেব সব কিছুই। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। তো সৌদি আরব আসার পরে অনেক কিছুই কেনাকাটা করা হয়ে গেছে বাংলাদেশে নেবার জন্য। তো কি কি কিনলাম আর কি কি নেব সব কিছুই দেখানো হবে এই ভিডিওর মাধ্যমে। দেখেন আমি এখানে পুরা দোকান সাজিয়ে ফেলাইছি, একদম সুন্দর কসমেটিক সহকারে সব কিছু দোকান, এখানে খেলনা সব কিছু এখানে পাওয়া যাবে। তো চলেন দেখি, প্রথমেই শুরু করি ড্রোন। এই ড্রোনের জন্য আমার দুই ছেলে পাগল বানায় লইতেছে আমারে। তো দুই ভাইয়ের জন্য দুই কালারের দুইটা ড্রোন কিনছি। হ্যাঁ, একটা হোয়াইট সাদা আর একটা ব্ল্যাক, কালো আর সাদা। তো এই ড্রোন পাইয়া ইনশাল্লাহ আমার ছেলেরা খুবই খুশি হয়ে যাবে, যেহেতু ওদেরকে আমি রাইখা আসছি। আমি আমার তিনটা বাচ্চাই আমি রাইখা তারপরে আসছি সৌদি আরব, আমি একা। ওরা মাদ্রাসায় আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আর এখান দিয়ে বাদাম, কিশমিশ, আর এখানে একটা কুকিজ, বিস্কিট টাইপের কুকিজ নিছি। তো তারপরে এখানে বাবলস গান, যেটাকে কিনা পিস্তল বলে, ই করলে নাকি যে বেলুন বাবলস, এই যে বাবলস ফুলানো বেলুন দুইটা নিছি দুইজনের জন্য, যেহেতু মারিয়ামও ছোট, ওইও কান্না করবো, উসমানও কান্না করবো, এই জন্য। আর একটা নিছি টর্চ লাইট, টর্চ লাইট নিছি, এটা অনেক হেভি পাওয়ারফুল, অনেক দূর পর্যন্ত আলো যায়। আর সব কিছু ওজন দেওয়ার জন্য একটা ওয়েট মেশিন নিছি, হ্যাঁ ডিজিটাল পাল্লা। আর এখান দিয়ে আরেকটা নিছি কার গাড়ি, হুম, যেটা আমার ছেলের খুবই পছন্দ। তো ওসমানের জন্য কিছু নিতে হলে ওরা আব্বু না করে না, কারণ উনি খালি ড্রোন, এই ড্রোন গাড়ি এসব কিছু ওনার খুব দরকার, গবেষক একজন এক কথায় বলা যায়। এটা চালাইবো আর চিন্তা করব। আর এই যে একটা জামা, সুতি, একদম অরিজিনাল সুতি, কমফোর্টেবল একটা জামা নিছি। হুম, জামাটা এই যে ছোট হাতার। এখানকার জামা তত একটা ভালো না, আমি মনে করি বাংলাদেশের জামাই ভালো। এই জামাটা যদি আমি কাউরে দিতাম বাংলাদেশে কেউ হয়তো বা পছন্দ করতো না, তবে যেহেতু বিদেশ আসছি মেয়ের জন্য একটা জামা নিমু এই চিন্তা করে এই জামাটা নিছি। আর তাছাড়া অন্য কোনো জামা আমার পছন্দ হয় নাই, আর কাউকে দেওয়ার মতো কোনো জামা আমি দেখি নাই। তো এই একটা জামা। তারপর এখান দিয়ে একটা খেজুর, এরা অন্যরকম অন্য ধরনের ফ্লেভার একটা খেজুর নিছি। হুম, তারপরে এই যে ডাবল পুতুল নিছি একটা আমার মেয়ের জন্য, যেটা কিনা না হলে তার হয়ই না। এটা একটা পুতুল ডাবল, বাচ্চা কোলে নিয়ে দাঁড়ায় আছে। এটা সুইচ দিলে অনেক সুন্দর, বাচ্চাকে ঠান্ডা করে, কান্না করার বাচ্চারা ঠান্ডা করে। তারপর এখান দিয়ে আরেকটা এই যে কি বলে এটা বিড়ালের মতো একটা এই লাফাইলে লাইট জ্বলে। এই যে ছোট ছোট দুইটা স্পাইডারম্যান আর একটা কি কি বা রোবট গাড়ি কি, এই দুইটা কিনছি উসমানের জন্য। এখানে কিছু ব্যান্ড কিনছি, চুলের ক্লিপ কিনছি, একটা চশমা কিনছি মারিয়ামের জন্য। আর এখান দিয়ে একটা স্মার্ট ওয়াচ, এটা কিনছি আবদুল্লার জন্য, আমার বড় ছেলে। এখান দিয়ে আরও কিছু অর্নামেন্টস আছে, হুম কসমে জুয়েলারি, এখানে ব্রেসলেট আছে, আংটি আছে। হ্যাঁ, তারপরে এখানে দুইটা লিপস্টিক কিনছি, ছোট্ট দুইটা কানের দুল কিনছি। এখানেও দেখেন একটা আন্টি আছে, এইগুলি আমার জন্য না, এটি আমার ভাসুরের মেয়ের জন্য কিনছি। তো এখান দিয়ে টুথপেস্ট কিনছি, সাবান কিনছি, এখান দিয়ে হুজুর গোলাগা, মাদ্রাসার হুজুর গোলাগা এখানে আতর কিনছি এক বক্স। এখানেও আমার জন্য একটা ফ্রেশ ওয়াশ কিনছি, দুইটা সাবান কিনছি, এখানে আরও সাবান আত্মীয় স্বজন সবাইকে দেওয়ার জন্য। এখানে একটা তেল কিনছি আমার জন্য, এখানে একটা ক্রিম কিনছি অলি, এটাও আমার জন্য। এই সাবানগুলি আমাদের ঘরে ব্যবহার করার জন্য। আর এই যে ছোট ছোট শ্যাম্পুগুলি দেখতেছেন, শ্যাম্পু সবচাইতে কম কিনছি, জানি না কারে দিতে পারবো কার দিতে পারবো না, তো এটা আগেই জানি না। আর এইখান দিয়ে একটা হেজাব কিনছি মারিয়ামের জন্য, সাদা। আর এই যে দেখেন একটা সুন্দর জুয়েলারি সেট, হ্যাঁ এটা কিনছি। এটা আমি এক তারিখে চলে যাবো, দুই তারিখে আমার বিবাহবার্ষিকী, এই জন্য ওয়ান গ্রাম ওয়ান গ্রাম মানে এক গ্রাম গোল্ডের একটা জুয়েলারি কিনে দিছে, নেকলেস। এখানে আছে দুইটা কানের দুল, এক জোড়া কানের দুল, একটা গলার নেকলেস আর একটা আংটি আর একটা ব্রেসলেট। তো এই ছিল আমার বিবাহবার্ষিকী উপলক্ষে ওর আব্বুর থেকে পাওয়া একটা গিফট। যেহেতু আমি থাকতে পারতেছি না, এক তারিখে চলে যাবো, দুই তারিখে আমার বিবাহবার্ষিকী, তেরো বছর পূর্ণ হইল। এই ওনার কাছ থেকে পাওয়া উপহারটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর এইখান দিয়ে আমাকে এক জোড়া জুতা কিনে দিছে, জুতাটি অনেক সুন্দর, জুতার চাইতে জুতার খুঁড়াগুলি অনেক সুন্দর। এই যে দেখেন হিল টাইপের না, এটা মানে মাটি পড়লে মাটি গাইথা যাব না এরকম। আর এই যে মারিয়ামের জন্য এক জোড়া কিনছি, ওসমানের জন্য কিনছি, আর এখান দিয়ে আমার বাসুরের মেয়ের জন্য ওর জন্য এক জোড়া কিনছি। আর একটা ব্যাগ কিনছি, এই যে একটা পার্স কিনছি, অনেক সুন্দর কালার, সব কিছু ম্যাচিং করে নিছি। এখান দিয়ে চুড়ি কিনছি, চুড়িগুলো আমার জন্য না, আত্মীয় স্বজন জালদের ভাবিদেরকে দেওয়ার জন্য। এখানে তিন কালারের তিনটা বল লাভ, নিচে ফালাইলে লাইটিং জ্বলে, অনেক কালার লাইটিং জ্বলে। মারিয়ামের জন্য একটা জায়নামাজ কিনছি। আর এইখান দিয়ে একটা দেখেন ব্লেন্ডার কিনছি, ব্লেন্ডার আগে অনেকবার পাঠাইছি, বাসায় এখনও দুইটা ব্লেন্ডার আছে, তবে আমার আপডেট জিনিস খুবই ভালো লাগে, এই জন্য আমি এই ব্লেন্ডারটা নিজে যাইয়া কিনলাম। এই ব্লেন্ডারটা অনেক হেভি পাওয়ারফুল, ছয়টা কাটা করে ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন ছয়টা কাটা। তো এটা দিয়ে নাকি সব কিছু করা যাবে, চালের গুঁড়া টুড়া সব কিছু করা যায়। তো এই জন্য একটা আমি ব্লেন্ডার কিনলাম। আর এখান দিয়ে তিন প্যাকেট চকলেট নিয়েছি, চকলেট আর নিতে হইব।
চকলেট নিতে হইব, এটা মাত্র তিন প্যাকেট কিনছি, আরও নিমো ইনশাল্লাহ। আর এখান থেকে একটা টিফিন বাড়ি, বড় সাইজের একটা টিফিন বাটি কিনছি, এটার মধ্যেও জানি কি ওরা ভরে রাখছে, খেজুরি হইব। আর এখান দিয়ে আরও খেজুর আছে, এই যে আর অনেক খেজুর কিনছি। হ্যাঁ, আর একটা প্রেসার কুকার আছে। তো খেজুর মোটামুটি হয়েছে, আরও নিব, দেখি আমার সামান বান্ধার পরে কতটুকু ওয়েট হয়, তারপরে চিন্তা করে বিবেচনা করে নিব। হুম, খেজুর নিচ্ছি আর প্রেসার কুকার, এখান দিয়ে চকলেট। তো আমার জিনিসপত্র কেনা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, কেমন লাগতেছে আমার জিনিসগুলি দেখা। আমি পুরা দোকান সাজাই ফেলছি এখানে, যেহেতু আসছি বিদেশ, আবার আসবো, প্রথমবার আসছি, সবার জন্য টুকটাক কেনাকাটা করছি। তো আমার কেনাকাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, আর আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখান দিয়ে নিয়েছি পানি, জমজমের পানি। এই যে জমজমের পানি, জানি না এটা এয়ারপোর্ট অ্যালাউ করে কিনা, আমি নিতে পারি কিনা। তো এটা জমজমের পানি, ইনশাল্লাহ চেষ্টা করব নিয়ে যাওয়ার জন্য। এই আর কি আমার বাংলাদেশে যাওয়ার মার্কেটিং কেনাকাটা নব্বই পার্সেন্ট শেষ আর দশ পার্সেন্ট আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন আমার অর্নামেন্টস, জুয়েলারি, কসমেটিক কেনাকাটা, হ্যাঁ, তারপরে যে খেলার জিনিসপত্র, হ্যাঁ কেমন হয়েছে সবাই জানাবেন। তো আশা করি আমার যেহেতু পছন্দ হয়েছে সবারও পছন্দ হইবে।
দেখেন দুনিয়ার মাল বেশি, কার্টুনে বসছি চব্বিশ কেজি, এরার ভিতরে গেছে একুশ কেজি, পাঁচচল্লিশ কেজি হয়ে গেছে। এরপরে কত মাল বেশি, এটি কি করবো? আমার কাপড় চোপড়ে যে হালাই থিয়া যাইতাছি, বুঝছেন? দুই কেজি মালও নেওয়া সম্ভব না। আমার ব্যাগ এই দেখেন দুই ব্যাগ বইরা গেছে গা, এই দেখেন দুই ব্যাগ বইরা লইছি, এই ব্যাগে সাত কেজি। ভাই কোনো মাল নিতে পারলাম না, ওই আমি দিমুনে চকলেট ইয়ারে কি জানি কয় আরিফারে, বুঝছেন? আমার ওই যে আমার মাল বেশি হয়ে গেছে গা।